আজকে আমরা বাস্তব কষ্টের কিছু কথা এখানে তুলে ধরলাম, দয়া করে মন দিয়ে শুনুন।
জন্ম হয় একবার, মরণ হয় একবার, ভালোবাসা হয় একবার, মন ভাঙ্গে একবার, যদি সব কিছুই হয় একবার, তবে আমি কেন মিস করি বারবার?
রিলেশনটা দুইজন করলেও রাত জেগে কান্নাটা কিন্তু শুধুমাত্র একজনকেই করতে হয়।
পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই।
একটি গাছে দুটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে বলে মনে ছিল আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল বাসা, সেদিন থেকে হারিয়ে গেল পাখির ভালোবাসা।
একটি মানুষের একটি মন, কেউ পর কেউ আপন, কেউ কাছে কেউ দূরে, কেউ বা আবার হৃদয় জুড়ে। তোমায় শুধু মনে পড়ে, কেন তুমি অনেক দূরে। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি, জানি সেখানে তোমাকে দেখব না, বাট এইভাবে সান্ত্বনা পাই যে দুইজনে এক আকাশের নিচে তো আছি।
আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, এত আমার বুকে দেখে না তো কেউ। দুঃখ নিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি স্বপ্ন, আমার ভেঙে যায় আমি চেয়ে থাকি।
এই পৃথিবীতে যারা যত বেশি কষ্ট দিতে জানে তারাই পৃথিবীতে তত বেশি ভালো থাকে। আজব পৃথিবী। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলে কষ্ট হয়। রাগ আর তুফান দুটোই এক শান্ত হলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে।
আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। কষ্ট আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, দুঃখ আমার প্রাণ।
কষ্ট দুর্বলতা এর চিহ্ন নয়, ইহা সর্বদাই থাকে এবং কখনো শেষ হয় না। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। হাসি কি সবসময় সুখের অনুভূতির বোঝায়? কখনই না। মাঝে মাঝে আপনি কতটা বেদনা লুকাতে পারেন সেটাও প্রকাশ করে।
ব্যর্থ প্রেমিক এবং খেটে খাওয়া শ্রমিক, এদের দুঃখ কষ্ট কেউ বোঝে না।
সুখ অন্যদের থেকে নেওয়া যায় না, কেনা যায় না, আর চাওয়াও যায় না। প্রতি মুহূর্তে আনন্দ, সততা ও খুশির সঙ্গে বেঁচে থাকাই হলো সুখ।
মানুষের স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে।
বিষের চাইতেও বেশি জ্বালা প্রিয় মানুষটার অবহেলা। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে বা অনেক কিছু পাওয়ার থাকে, কিন্তু সব কিছু কি পাওয়া যায়? যায় না। তাই যা কিছু পাওয়া যায় তার মাঝে না পাওয়ার কষ্টটাকে আড়াল করে রাখতে হয়। মনে রেখো, যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যেত সেই মানুষটা কিন্তু অল্পতেই কষ্ট পেয়ে যায়। কাউকে কষ্ট দেওয়ার সব থেকে বড় হাতিয়ার হলো তাকে অবহেলা করা। যে আপনাকে স্মরণে রাখতে এত কিছু দিয়েছে তাকে ভুলে যাওয়া খুবই কঠিন।
অভিমান এর ফলে ভালোবাসা বাড়ে, কিন্তু অভিমান ভাঙানো না জানলে ভালোবাসার মানুষটাই কোনো এক সময় হারিয়ে যেতে পারে।
ভয়, যন্ত্রণা, অনিশ্চয়তা নিয়ে শুরু করো, কিন্তু থেমে থেকো না।
ভালোবাসা তো তাকেই বলে, হাজার ঝগড়া অভিমান সবই হবে, কিন্তু দিন শেষে আবার দুইজনে একসাথে হয়ে যাবে।
তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখের জল আসে তাহলে বুঝে নিও তার চেয়ে বেশি তোমাকে কেউ ভালোবাসে না। নিজেকে প্রমাণ করার জন্য সবসময় চিৎকার করার প্রয়োজন হয় না, কখনো কখনো চুপ থেকেও প্রমাণ করা যায়।
যার অনুভূতি বেশি তার অভিমানও খানিকটা বেশি, আর বেশিরভাগ অভিমানী লোকেরাই বড় হৃদয়ের অধিকারী মানুষ হয়ে থাকে। কান্না লুকাতে পারি আজকাল অভিমান হলেও, পারি হাসতে কষ্ট হলেও, আর দেই না বুঝতে সত্যিই আমি বড় হয়ে গেছি নিজেরই অজান্তে।
কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। যে অভিমানে মানুষ ফিরে আসে না সেটা অভিমান নয়, দূরে যাওয়ার বাহানা মাত্র।
যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। পৃথিবীতে সবচেয়ে বেশি মায়ের ভালোবাসা পাওয়া যায়, তাই তোমার ভালোবাসাকে ভুলে যাওয়ার জন্য শুধু আমার মায়ের মুখের দিকে তাকালেই হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।